আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই 7 মাইল হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আর বাছুরের এক অংশে আমরা এখন অবস্থান করছি। আপনারা জানেন এই হাটে অনেক চমৎকার সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়। তো আজকের বাজারে দাম দর কেমন চাচ্ছে এবং আজকের বাজারের অবস্থা কি সেগুলো আপনাদের কাছে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
পান তো খাচ্ছেন মনের সুখে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা আনছিলেন আজকে?
এই চারটে,
চারটে। কয়টা আছে?
তিনটে আছে আর একটা বিক্রি।
ও একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ
আজকে তো আবহাওয়াটা অনেকটা নরম দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ ক্রেতার সংখ্যা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
বাজার তো ভালো না, নরম খুব।
নরম খুব। আচ্ছা, এটা জাতে কি আছে আপনার কাছে যেটা আপনার?
দাঁতে বোগদাই, বুদ্দাই অস্ট্রেলিয়া যাত।
জি জি, অস্ট্রেলিয়ান বুদ্দাই, বুদ্দা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ বুদ্দাই অস্ট্রেলিয়া। হ্যাঁ বুদ্দাই যাতে।
এ কি অনেক বড় টড় হয় নাকি এগুলো?
হ্যাঁ আরে বাবা, 14 মণ পর্যন্ত মাংস লাগে।
14 মান পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি 60 বছর তো মনে হয়?
হ্যাঁ, 22.5।
60 বছর। হ্যাঁ, কেমন রেট চাচ্ছেন কত এটা?
এ রেট চাচ্ছি 62, 58 60 হলে বিক্রি করবো।
হ্যাঁ, দাম কত উঠছে এটা? ক্রেতা কত বলছে?
56 57 পাইছি।
কিন্তু আপনি বিক্রি করবেন 58 হলে।
ও হ্যাঁ, 58 হলে।
1000 2000 দিনে বেঁধে আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দিদি, এই একটা আছে আর ওই বড় আছে পিছনে আছে।
আচ্ছা, এই একটাই আর কই আছে? ভিতরে আছে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার বুদ্দাই অস্ট্রেলিয়ান যেটা বললো আমার কাকা, এটা হচ্ছে আপনার মোটামুটি আপনার 58 হলে এটা দিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, 58 হলে দিতে পারবো।
জি জি, তবে এটা অনেক বড় সড়ো হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নাভি কম্বল খুব কায়দায় আছে।
আচ্ছা ঠিক, খুব ভালো আছে না? আচ্ছা ঠিক আছে, আমার পাশে দেখতে পাচ্ছি আরো চমৎকার বেশ কিছু গরু আছে, আমরা এটুকু একটু দেখাবো। মাশাল্লাহ অনেক চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি এবং এই কালের গরুগুলো খুবই কমই পাওয়া যায়, রেয়ার বলা যায়। দেখুন আমি একটু দেখাই আপনাদের আগে। বাহ, এ তো অনেক উঁচু লম্বা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভালো।
কি বয়স হয়ে গেছে নাকি? না বাছুর?
না না, দাঁতে নেই, বাছুর।
এখনো বাছুর। দর্শক এই গরুটা আপনি একটু টেনে টুনে লম্বা চড়া দেখে একটু দেখতে পারেন।
9-10 বছর।
হ্যাঁ, এটা মাশাআল্লাহ অনেক ভালো। একটু ভালো করে দেখাবেন আমার দর্শকদেরকে। হ্যাঁ, এবার এদিকে আসেন, আমি একটু দেখাই দর্শকদেরকে। দর্শক এবার দেখুন কত চমৎকার, একেবারে নাভি কম্বল থেকে শুরু করে গলা ঝুট থেকে শুরু করে মাশাআল্লাহ বডি টডি লম্বা চওড়া এবং ডাবল বডির কিন্তু একটা গরু। এটা জাতে কি আছে ভাই আসলে?
সেন দিয়ে
সিন্ধি জাতের একটা গরু। আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি এটা?
1,10,000,
1,10,000 আপনি চাচ্ছেন। এটা হচ্ছে 1,10,000 টাকা। তো ক্রেতা কত বলছে আসলে?
95, 100 ভেঙে।
95,000 বলছে। দেওয়া যায়নি মনে হয়।
না না না,
কেমন টাকা হলে দিতে পারবেন?
100-র ওপরে যেতে হবে।
100-র উপরে, মানে 100-র উপরে গেলে হবে, 100 2000 হোক 5000 হোক যা গেলে হবে, তো নিচে দেওয়া যাবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না না না,
তো এটা হচ্ছে 100-র উপরে দেওয়া লাগবে। এটা অনেক চমৎকার একটা গরু, বডি অনেক মাশাআল্লাহ ভালো, খামারে পালন করার মতো একটা গরু।
ভালো, এমনি ভালো গরু।
আচ্ছা, এগুলো কি আপনার নাকি ভাই?
হ্যাঁ, এই আমার ভাই, আমি দাঁড়িয়ে রয়েছি।
এগুলো আপনার? আচ্ছা, এগুলো এটা জাতে কি আছে ভাই এটা? দর্শক এরপরে এটা দেখাই,
ও সেন্দি না, দেশি কলেজে গিয়ে
দেশি কোয়ালিটি। এটা কেমন চাচ্ছেন?
এটা কত সাইজ আমার সাথে বলে যায়নি।
ও তাহলে এটা আপনার না বলতে পারবেন না,
না, আমার ভারী, কিন্তু ওটা দাম হচ্ছে না, দাম হচ্ছে এটা।
মানে দাম তার জানানোর আপনার এই একটাই আছে।
হ্যাঁ, এটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাছুর দর্শক, আমি বলছিলাম যে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই হাট, এই হাটে অনেক চমৎকার চমৎকার বাছুর আসে। আপনারা চাইলে হাটে আসবেন, এই হাটে এসে কিন্তু আপনারা এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বাছুর কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ, গলা কম্বল কিন্তু অনেক ভালো, নাভি টাভিগুলো অনেক সুন্দর। তো ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। গরু কয়টা আনছিলেন আজকে?
একটা।
একটা আনছেন। গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি। কেমন চাচ্ছেন এটা আসলে?
ও এই 82,
82 চাচ্ছেন। ক্রেতা কত বলছে এটা?
ওই 70, 70 ভেঙিয়ে এরম বলছে।
70 দেওয়া যাবে না মনে হয়।
না, 75 76 হলেই হবে।
কেমন টাকা হলে দিতে পারবেন এটা? 75 এখন ফিক্সড বলে দিলেন। দর্শক, এটা হচ্ছে 75,000 হলে হবে। এটা মানে সিন্ধি জাত মনে হয় সম্ভবত, সিন্ধি জাতের একটা গরু, একটাই তো আনছেন বললেন।
হ্যাঁ, সিন্ধি জাত।
আচ্ছা, এটা হচ্ছে 75,000 হলে এই গরুটা হবে। এটা হচ্ছে সিন্ধি, এটা অলরেডি 70 দাম উঠেছে, 70 দেওয়া যায়নি। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কালো মানিক যেটা বলা হয়, দেখুন কি চমৎকার এবং লম্বা চড়া, দেখুন গরুটা মাশাআল্লাহ অনেক ভালো জাতের একটা গরু। কেমন আছেন আপনি?
ভালো ভাই,
ভালো আছেন। আচ্ছা, জাতে কি আছে এটা ভাই?
শাল সিন্ধি ভাই,
সাইওয়াল সিন্ধি।
কিন্তু রঙে কালো।
বাহ, একেবারে সম্পূর্ণটা কালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এবং এর গলা টলা দেখুন, নাভি দেখুন, সবকিছু, এবং লম্বা চড়া মাশাআল্লাহ অনেক ভালো।
সব আছে।
কেমন চাচ্ছেন আসলে এটা?
92।
92 চাওয়া দাম। পাটি কি কত টাকা দাম বলছে, ক্রেতারা কত বলছে?
ও 76 77 কয়, 77
76 77 হাজার দেওয়া যায়নি মনে হয়।
না,
একদম ফিক্সড কত হলে দিতে পারবেন এটা?
85 82 হলে হয়।
82 হলেও দিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে 82,000 টাকা। এটা 82,000 টাকা হলেও কিন্তু এই বাছুরটা পাবেন। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা বাছুর। একটা কি আনছেন আজকে?
হ্যাঁ, একটা আছে।
অনেক চমৎকার।
এ দাম চাচ্ছে ভাই 87 ভাই।
87 দাম চাচ্ছেন। কত টাকা উঠছে এটা দাম ভাই?
এ দাম ভাই কেউ 70 ভাঙতে বলছে, কেউ 75 ভাঙতে বলছে।
কত হলে ছাড়বেন একেবারে?
ও 75 76 হলে ছেড়ে দেবো।
75। 75 বলছে দাম উঠছে বলছে, দেননি ওই সময়।
না, ওই ফার্স্ট চান্সে দেয়নি ভাই, এখন বলছে 70 71 72।
এখন কি বলছে? এখন কি একটু মানে এখন আর 75 উঠছে না।
না না।
তাহলে আপনার টার্গেট 75 দিতে পারবেন। এটা তো অরিজিনাল কত পার্সেন্টেজ আছে ভাই এটা?
এ আপনার হচ্ছে এখানে 87 বাচ্চার বীজে
87%। মাশাআল্লাহ।
সায়াল বাচ্চা, সায়াল সিন্ধি।
সাইওয়াল। দর্শক, সাইওয়াল সিন্ধি একটা দেখতে পাচ্ছেন বাচ্চা, এগুলো
এর বয়স 4 মাস 21-22 দিন বয়সের, 21-22 দিন।
4 মাস 21-22 দিন। এটা কি আপনার বাসা তাহলে নাকি?
আমার বাড়ির পাশের বাড়ির গরু এ, আমি কিন।
ও, যার জন্য ডিটেলসটা বলতে পারলেন আর কি।
হ্যাঁ
জি দর্শক, অনেক চমৎকার একটা কিন্তু গোটা, এটা আসলে 75,000 হলে দিতে পারবেন।
হ্যাঁ, এর মাও হচ্ছে সিন্ধি।
মাউসি আপনি আপনার কয়টা আনছেন? একটা আনছেন আজকে?
না, 5টা নিলাম, 4টে বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
মাশাআল্লাহ, খুব দ্রুত বিক্রি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই সায়াল বাচ্চা বেশিরভাগ খুঁজে খুঁজে আমরা এই সায়াল বাচ্চাই কিনি।
সবই কি এই উন্নত মানের গুলোই? এই বাচ্চাগুলো আপনার কাছে থাকে? জি, তো আমাদের দর্শকদের একটু দাওয়াত করবেন এই হাটে আসার জন্য, এবং আপনার কাছে
আমার সাথে যোগাযোগ করলে আমি এই ধরনের বাচ্চা দিতে পারবো।
দিতে পারবেন। প্রিয় দর্শক ভাইকে চিনে রাখবেন। আর এই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাট। আর ভাই যেহেতু বললো খুঁজে খুঁজে এই সুন্দর সুন্দর চমৎকার পার্সেন্টেজ যেগুলো ভালো সেই বাচ্চাগুলো তাদের কাছে থাকে, সাইওয়াল সিন্ধি, তো যেগুলো উন্নত মানের যে বাচ্চাগুলো সবগুলো পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, খুঁজে খুঁজে আমরা এই মাস্টার বাচ্চাই কিনি।
মাস্টার বাচ্চা কেনে, তবে রেট কম টম দেওয়া যাবে তো মাঝে মাঝে যখন যে রেট থাকে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, বাইরে থেকে লোকজন আসলে কমে দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, কমে যাবে। আচ্ছা ধন্যবাদ।
65 উঠছে।
65 দাম উঠছে, দেওয়া যায়নি মনে হয়।
না,
টার্গেট কেমন হলে দেবেন এটা?
এই 70,000।
70,000 হলে। এটা কি আপনার বকনা না ষাঁড় বছর?
60 বছর।
ষাঁড় বছর। দর্শক এটা ষাঁড় বছর, যেটা আসলে আপনার 70 হলে দিতে পারবেন।
হ্যাঁ,
আর দাম অলরেডি উঠছে কত বললেন?
65।
65,000 দাম উঠছে, 5,000 টাকা কমে আছে আর কি।
হ্যাঁ, না তিনটে, দুটো বিক্রি হয়ে গেছে।
কয়টা আনছেন আজকে? একটাই? তিনটা আনছেন, দুইটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, একটাই আছে। দর্শক, একটা আছে ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক ভালো ছোট বাছুরের ভিতরে। আমি এটা আপনাদেরকে দাম জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথাবার্তা চলছে আর কি। ভাই কি দেখছেন নাকি ওটা?
হ্যাঁ ভাই,
হ্যাঁ কত কি বলছেন কত এটা?
এ দাম তাতে 62 55 হলে বিক্রি।
55 হলে বিক্রি করবেন। আচ্ছা এটা তো ফ্রিজার মনে হয়, ফ্রিজারের ভিতরে।
হ্যাঁ, ফিরে যান।
ভাই কি পছন্দ হয়েছে মনে হয়?
হ্যাঁ, আমি দাম কইছি ব্যবসার জন্য।
এটা কি ব্যবসার জন্য না বাসার জন্য? ব্যবসার জন্য। কত টাকা বলছেন লাস্ট একটু যদি বলতেন?
আমি 48 কইছি।
48 দেওয়া যাবে না মনে হয়।
না না, 55 হলে হবে।
আপনার লাস্ট কত? 50? 55 হলে। আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে দেখেন। দর্শক এটা একটু দাম চলছিলাম, 55 হলে এগোটা বিক্রি হবে। ভাই এটা কত বলছেন এটা?
এটা চাচ্ছে 55,000 ভাই।
55,000। দাম কত উঠছে ভাই?
ওই 42-43 দাম আছে।
দেওয়া যাবে না মনে হয়।
না লেগে যাচ্ছে
50 না 55?
ওই 50 বেচা খালি হচ্ছে।
50 হলে হবে। দর্শক চমৎকার একটা সাদা গরু দেখতে পাচ্ছেন, হাসা গরু যেটা আমরা বলি, এটা একটু দেখাবো, কথা বলবো। ভাই কেমন চাচ্ছেন এটা ভাই?
ও চাচ্ছিলাম ভাই 55,
55। দাম কত উঠছে ভাই?
ওই 46 47 পর্যন্ত বলছে।
46 47। দেওয়া যাবে না মনে হয়,
না, আর 1-2 হাজার হলে দুয়ার নিতে আছে।
মানে তাহলে 50 বলা যায়।
হ্যাঁ, ওই একটু ভেঙে হয়তো হবে।
50। এটা জাতে কি আছে? এটা
আপনার ওই সিঞ্জে ইয়ে জাত, ওই সাদা পাকিস্তানি।
সাদা পাকিস্তানি জাত। এগুলো অনেক বড় হয় মনে হয়, এগুলো ভালো।
হ্যাঁ, মেলা বড় হয় এখনো।
জি জি ভালো একটা জাত। আচ্ছা এরপরেরটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি? এটা
এটা এটা চা দাম 45।
45। আচ্ছা জাত কি আছে আগে বলেন।
এটা আছে সিন্ধি,
এটা সিন্ধি জাত। 45 চাওয়া দাম। পাটিরা কেমন দাম বলছে?
ওই 40 ভেঙে বলছে।
40 ভেঙে দেওয়া যাবে না মনে হয়।
না, ওই 39 40 এরম বেচার নিয়ে।
টার্গেট কেমন ছিল? 39 40 হলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। কত বলছেন এটা ভাই?
এটা দাম চাচ্ছি 42 ভাই।
42।
6টা নিয়ে এলাম ভাই, 4টে বিক্রি, দুটো আছে।
বিক্রি শেষ? দুইটা আছে মাশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে 42,000 টাকা চাওয়া দাম।
চা দাম
বিক্রি করুন কত হলে? একদম
35 36।
35 হলে দিতে পারবেন। এটা তো ষাঁড় বাছুর মনে হয়।
খায়াল বাছুর,
ষাঁড় জাতে কি আছে ভাই এটা?
এটা করাস।
কোরাত জাতের একটা ষাঁড় বছর। দর্শক একটা কোরাত জাতের ষাঁড় বছর হচ্ছে 35,000 টাকা হলে এই গরুটা কিন্তু পাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমার কাকা কিন্তু ভালো মানে দুইটা গরু দেখতে পাচ্ছেন ঘাস খাওয়াচ্ছে, অসাধারণ। তবে লালটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটা ওটা হচ্ছে পাকিস্তানি জাত।
আচ্ছা লালটা কি জাত আছে প্রথমে একটু বলি। পাকিস্তানি জাত।
হ্যাঁ হ্যাঁ, না সিন্ধি সায়াল বাচ্চা কি এরম হয়?
পাকিস্তানি কি সিন্ধি না সাইওয়াল? এটা সিন্ধি বাচ্চা।
সিন্ধি বাচ্চা ওটা 55 চাচ্ছে।
কেমন চাচ্ছেন ওটা? 55 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, ওই 45 পর্যন্ত বলে।
দাম কি বলছে কেউ? কত টাকা উঠছে?
হ্যাঁ।
45 দেওয়া যায়নি মনে হয়।
না,
কটা করে দেবেন এটা?
ওই 48-50 হলে হবে।
48, 48-এ দিতে পারবেন। আর এটা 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 যাতে কি আছে?
হ্যাঁ, এও পাকিস্তানি।
পাকিস্তানি বাচ্চা।
হ্যাঁ,
এটা কত কত যাচ্ছেন?
ওরা চাচ্ছে 53।
53 চাচ্ছেন। কত টাকা করে যাবেন?
ওই 47 48 হলে ওটাও হবে।
এটাও একই 47 48।
একই দাম।
কয়টা আনছিলেন ভাই কাকা আজকে?
হ্যাঁ, আজ আমাদের 4টে আছে।
কয়টা আনছিলেন আজকে? চারটে। আর দুটা কনে?
হ্যাঁ, ওই যে সামনে।
ও, ওই দুইটা সামনে এখন আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা বিক্রি করেন না এখনো?
না বিক্রি করেনি।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কটা আনছিলেন আজকে আসলে?
আজকে তিনটা আছে ভাই।
তিনটা আনছিলেন, একটা বিক্রি হয়নি নাকি এখনো?
না, এখন একটা বিক্রি হয় না,
এখনো বিক্রি হয়নি। আবহাওয়া তো অনেকটা খারাপ আছে।
আবহাওয়া খারাপ, খদ্দের পাতি কম, এই জন্য বিক্রি হয়।
জি জি, সবকিছু মেলায়। আচ্ছা মাশাআল্লাহ, অনেক চমৎকার দেখতে পাচ্ছি, বিশেষ করে ফ্রিজিয়ান মনে হয় সম্ভবত এটা।
হ্যাঁ, ফ্রিজিয়ান বেচছে।
এটা কি ষাঁড় বাছুর তো?
হ্যাঁ, 7 বছর,
দর্শক একটা ষাঁড় বাছুর ফ্রিজিয়ান, মাশাআল্লাহ অনেক চমৎকার।
তিনটাই 7 বছর।
তিনটাই। আচ্ছা কেমন চাচ্ছেন আসলে এটা?
ওটা 65 আছে ভাই,
65 চাচ্ছেন। দাম কত বলছে ভাই পাটিরা?
এখন দাম কেউ বলে না ভাই।
দাম বলিনি। আচ্ছা এটা 65 চাওয়া দাম, মানে ফিক্স কত? 50, 55,
না, 58 হলে বিক্রি হবে।
58 বিক্রি করবেন। আর আচ্ছা এর মাথার এটা 56 চাওয়া দাম, ফিক্স কত ভাই?
এটা 56 আছে ভাই, ওটা 48 হলে বিক্রি হবে।
48,000। আচ্ছা এর পরেরটা ভাই 46 চাওয়া দাম, 42 হলে।
46 আছে ভাই, 42 হলে বিক্রি হবে।
বাহ, খুবই চমৎকার ভাবে একেবারে চাওয়া দাম এবং ফিক্সড প্রাইসটা বলে দিল আমাদের ভাই। তো অসংখ্য ধন্যবাদ তাকে। তো চলুন আমরা আর দু একটা দেখাবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন তো মাশাআল্লাহ। মোটামুটি যাদের বাজেট কম তাদের জন্য এই গরুগুলো বলা যায় নাকি?
হুম। হ্যাঁ, হ্যাঁ ভাই।
তো এই গরুগুলো আসলে 7 মাইলে পাওয়া যায়,
না, সব বেলায় পাওয়া যায় না, এ কিছু ক্ষেত্রে পাওয়া যায় ভাই।
মোটামুটি এটা পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক এই গরুটা ভালো করে দেখবেন, অনেকে যারা বাজেট কম অনেকে কমেন্ট করেন ভাই একটু অল্প বাজেটে গরুগুলো দেখান। তো এটার জাতটা কি আছে আসলে?
ভাই, এটা কুড়ার জাত ভাই।
পুরা জাত। আচ্ছা এগুলোর পুষ্ট হয়নি কারণটা কি? মানে খাওয়া দাওয়ার কি ঘাটতি আছে আপনি মনে করেন?
হ্যাঁ, ছোট বাচ্চা ভাই এগুলা, মানে গায়ে বেশি দেওয়ার পরে এইগুলা থেকে যায় ভাই।
বাচ্চা এগুলো, হ্যাঁ এই জন্য একটু ভেঙে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়ালে মনে করেন ভালো একটা।
তবে এগুলো খাওয়ালে মানে ভালো ওটা। আচ্ছা কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা ভাই 38 চাচ্ছি ভাই।
38 চাওয়া দাম, 60 বছর তো এটা।
হ্যাঁ
38 চাওয়া দাম। দর্শক এটা দেখতে পাচ্ছেন 38 চাওয়া দাম। কেমন টাকা হলে ছাড়বেন এটা?
ভাই, এই 27-28 হলে ছেড়ে দেবো ভাই।
27,000 টাকায় গরু দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক একটা ছাগলের দামে গরু। হয়তো অনেকে বলবেন যে ভাই মানে কিভাবে আসলে, হয়তো বা গাই গোষ্ঠ কম, যাদের বাজেটটা কম তারা কিন্তু এই ধরনের বাছুর কিন্তু নিতে পারবেন মাত্র 27,000 টাকা।
27। হ্যাঁ হ্যাঁ ভাই।
আরো 2-1 হাজার টাকা কমতে পারে মনে হয়, 25 বলা যায়,
না, 25 বলা যায় না ভাই।
26, 26।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা 26,000 টাকায় এই চমৎকার একটা গরু। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক মোটামুটি আজকে আপনাদেরকে একটু জানাতে চেষ্টা করলাম আজকের বাছুরের বাজার দর সম্পর্কে। আসলে আবার অনেক খারাপ দেখতে পাচ্ছেন, বৃষ্টি পড়ছে। আমরা চেয়েছিলাম একটু ভিতরে প্রবেশ করার জন্য, আসলে সেটা সম্ভব হয় নাই কারণ আবহাওয়া প্রচুর খারাপ। তারপরে যতটুকু পেরেছি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে এই হাটে কেমন রেটে গরু বিক্রি করা হয়। তবে আমরা যে রেটটি দাম বলেছি বা যেটা জানাচ্ছি তার থেকে 2-1 হাজার টাকা আরো কমতে পারে। তখন কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা এটা আসবেন, এটা এসে দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।